বাচ্চার খাবার তালিকায় গুড় রাখা যায় কিনা, কোন গুড় বাচ্চাকে দেওয়া যাবে, কোন বয়স থেকে শুরু করা যাবে, বাচ্চার দানাদার খাবার কেমন হবে, সে সকল বিষয় সহ বাচ্চার একটি খাবার আজকে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। যেসব বাচ্চার রক্ত স্বল্পতা, হজমের সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, সে সকল বাচ্চাদের জন্য আজ আমি খেজুর গুড়ের দানাদার খাবার তৈরি করে দেখাবো। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। এখানে আমি বাচ্চার খাবার তৈরির জন্য কিছুটা খেজুর গুড় নিয়েছি। 18 মাস বা 1.5 বছর বয়স থেকে বাচ্চার খাবারের তালিকায় এই গুড়টা রাখতে পারেন। খেজুর গুড়টাই রাখতে হবে, অন্য কোনো গুড় কিন্তু না। গুড় ছাড়াও খাবারটি তৈরির জন্য এখানে আমি নিয়েছি 2 টুকরো দারুচিনি, স্বাদমতো লবণ, 3টা এলাচ, 2টা তেজপাতা। এখানে আমি কিছুটা সেদ্ধ চালের সুজি নিয়েছি। বাচ্চার হজমে সমস্যা থাকলে অবশ্যই সেদ্ধ চালের সুজিটাই নিতে হবে। আমি দেখানোর সুবিধার্থে সুজির পরিমাণ অনেক বেশি নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী 1 বা 2 টেবিল চামচ নিলেই হয়ে যাবে। এবার একটি প্যানে আমি হাফ লিটার গরুর দুধ নিয়েছি। 1.5 বছর বয়সের আগে কিন্তু বাচ্চাকে এই গরুর দুধটা দেওয়া যাবে না। চুলা অন করার আগে আমি যে সেদ্ধ চালের সুজিটা নিয়েছি সেটা দিয়ে দেব। দিয়ে দেব দারুচিনি, এলাচ, তেজপাতা। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, তবে চাইলে লবণটা স্কিপ করতে পারেন। এখন আমি গুড়টা দিয়ে দেব। যার বাচ্চা যতটুকু মিষ্টি খেতে পছন্দ করে সে অনুযায়ী গুড়টা অ্যাড করতে হবে। অবশ্যই খেজুরের গুড় নিতে হবে, অন্য কোনো গুড় নিলে বাচ্চার পেট ব্যথা বা হজমের সমস্যা হতে পারে। এখন সব উপকরণগুলো একবার ভালোভাবে মিশিয়ে চুলাটা অন করে দেব। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে। আমরা বাচ্চাদের বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাতকরণ খাবার, চিপস, জুস, চকলেট, বেক করা খাবার, চিনিযুক্ত খাবার দিয়ে থাকি। সেক্ষেত্রে সমস্যার কথা চিন্তাও করি না, কিন্তু গুড়ের অনেক উপকারিতা থাকা সত্ত্বেও বাচ্চাকে গুড় খাওয়াতে ভয় পায়। 1.5 বছর বয়স থেকে বাচ্চার খাবার তালিকায় গুড়টা কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই রাখতে পারবেন। তবে বাচ্চারা প্রতিদিন একই খাবার খেতে পছন্দ করে না, তাই বাচ্চাকে এক এক দিন এক এক রকম খাবার দিতে হবে। 1.5 বছর বয়সের পর থেকে বাচ্চাকে দানাদার খাবারে অভ্যস্ত করার জন্য এবং হজম শক্তি বৃদ্ধির জন্য খাবারটা একটু দানাযুক্ত হতে হবে। খাবারে পানির ভাগ বেশি রাখার প্রয়োজন নেই, কারণ বাচ্চা এই সময় নর্মাল পানি খেতে পারে। তাছাড়া ব্রেস্ট ফিডিংয়ের মাধ্যমে যে পানি পেয়ে থাকে সেটাই বাচ্চার জন্য যথেষ্ট। তো এরই মাঝে আমার খাবারটি তৈরি হয়ে গিয়েছে। এটা এখন আমি একটি বাটিতে তুলে নিয়েছি। এখন দানাযুক্ত বলতে কেমন হবে দেখুন, আমি একটি চামচে কিছুটা সুজি নিয়ে ঝাঁকি দিলেও এটা নিচে পড়ে যাচ্ছে না, এর ঘনত্বটা ঠিক আছে এমন হবে। তবে বাচ্চা খেতে না চাইলে আরও কিছুটা পাতলা করে দিতে পারেন। তো আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শেষ করছি। আল্লাহ হাফেজ।